একসাথে ঘুরতে গেছেন? কাইন্ডলি হাতের মোবাইলটা নামিয়ে রাখুন। আপনি কত ব্যস্ত না তা কিছুক্ষণ না দেখালেও চলবে। আপনার whatsapp ভর্তি করে কতগুলো মেসেজ ঢোকে রোজ, তা পাশের মানুষটাকে বোঝানোর দরকার নেই। আসলেই ব্যস্ত হলে কাজের কথাটুকু সেরে নিয়ে মোবাইলটাকে দূরে রাখুন। একটা মানুষ আপনার পাশে বসে আছে, আর আপনি অকারণে মোবাইলে হাত চালাচ্ছেন, এটা তাকে অসম্মান করা। এই রকম ছোট ছোট বিষয়গুলো একদিন আকাশ পরিমাণ দূরত্ব নিয়ে আসে। যেটুকু যা সময় কাছের মানুষের সঙ্গে কাটান, মোবাইলের প্রাণ নেই, সে কিছুই চায় না, সে অভিমান করতেও জানে না। আর মেসেজের রিপ্লাই দেরি হয়ে গেলে একটা সরি বলে মেরামত করা যায়, কিন্তু কাছের মানুষকে অসম্মানের উপেক্ষা করলে তার জের টানতে হতে পারে বহুদিন, হয়তো সারা জীবন।